আজ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমি এই রেসিপিটা। এই রেসিপিটার নাম হচ্ছে ডিমের তেলানি। নমস্কার বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব ডিমের তেলানি রেসিপি। এই রেসিপিটা বানাতে লাগছে দুটো কুচনো পেঁয়াজ আর দুটো পেঁয়াজ, মোট 4টে পেঁয়াজ লাগছে, টমেটো লাগছে, আদা কুচি লাগছে। আমি দুটো ডিমের তেলানি বানিয়ে তোমাদের দেখাবো। তোমরা যখন ডিমের পরিমাণটা বাড়াবে তখন তোমাদের কিন্তু মশলার পরিমাণগুলো বাড়িয়ে দিতে হবে। প্রথমে কড়াইতে তেল গরম করে আমি দিয়ে দিলাম গোটা গরম মশলা ফোড়ন। ফোড়নটা ভালো করে নেড়ে চেড়ে ভালো করে গরম হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দিলাম দুটো কুচনো পেঁয়াজ। এবারে পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিতে হবে, একটু হালকা হালকা লালচে করে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। বন্ধুরা, এটি একটা ভীষণ সহজ রেসিপি কিন্তু ভীষণ টেস্টি। এটি আসলে বাংলাদেশের রংপুরের রেসিপি, দুর্দান্ত খেতে হয়। তোমরা কিন্তু একবার ট্রাই করে দেখো। আর তোমরা যারা রেসিপিটা আগে থেকেই জানো তারা কিন্তু আমাকে কমেন্টস বক্সে অবশ্যই জানিও। এবার এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে করে রাখা একটা টমেটো, দুটো পেঁয়াজ ও সামান্য আদা কুচি। এখানে তোমরা চাইলে দুটো রসুন অ্যাড করতে পারো, কিন্তু এখানে আমি রসুনটা স্কিপ করেছি। এবারে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে মশলা থেকে বেরোনো কাঁচা গন্ধ যেন চলে যায়। 1 থেকে 2 মিনিট মতন মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখো মশলার গা থেকে তেলটা যখন ছেড়ে দিয়েছে, এবারে আমি এর মধ্যে আস্তে আস্তে এক এক করে মশলা দেব। প্রথমেই আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে নুন। যেহেতু আমি দুটো ডিমের তেলানি বানাচ্ছি, তাই আমি নুনটা খুবই সামান্য পরিমাণে দিলাম। এবারে দেব অল্প পরিমাণে হলুদ। তারপরে দিয়ে দেবো অল্প পরিমাণে এই হাফ চামচ মতন।
তোমরা যখন জিরে গুঁড়ো।
এই পরিমাণটা বাড়াবে, অর্থাৎ ডিমের পরিমাণ বাড়াবে, তখন কিন্তু তোমরা মশলার পরিমাণগুলো বাড়িয়ে দেবে। আর একটু ঝাল হওয়ার জন্য দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ লঙ্কার গুঁড়ো। এবারে ভালো করে এই মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। খুব ভালো করে মশলাগুলো কষিয়ে নেব, ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ পর্যন্ত মশলার গা থেকে তেল ছেড়ে দিচ্ছে। মশলাগুলো ভালো করে কষা হয়ে গিয়েছে। দেখো মশলাটা এরকমভাবে কড়াই থেকে যখন উঠে আসবে তখনই বুঝবে যে মশলাটা কিন্তু খুব ভালো মতন কষা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ জল। বড় কাপের 1 কাপ পরিমাণ আমি জল অ্যাড করেছি। এখানে কিন্তু জলটা প্রথমে একটু বেশি পরিমাণেই দিতে হবে, কারণ এখানে তোমরা দেখতেই পাচ্ছ এখনও পর্যন্ত কিন্তু আমি এখানে ডিমকে ভাজিনি বা ডিম সেদ্ধ দিইনি। এবারে মশলাটা খুব ভালো করে ফুটে গেলে এবারে আমি ডিমটাকে এইভাবে অ্যাড করব ঝোলের মধ্যে। এখানে ডিমটা কিন্তু ঝোলে অর্থাৎ গরমেই সেদ্ধ হবে। ডিম আগে থেকে ভেজে নেওয়ার কোনো প্রয়োজন নেই। ডিমটা আগে থেকে ভেজে নিলে কিন্তু এর স্বাদটা আর পাওয়া যাবে না। এভাবে আমি চাপা দিয়ে 3 থেকে 4 মিনিটের জন্য এইভাবে গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে দেব।
দেখো চলে এসেছি আমি 3 থেকে 4 মিনিট পরে। এবার তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি যে ডিমটা দেখো শক্ত হয়ে গেছে। এই দেখো ডিমটা কিন্তু বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে এবং ডিমের কুসুমটাও শক্ত হয়ে গেছে। খুব সাবধানে এই সময় নাড়াতে হবে যাতে কোনোভাবে কড়াইয়ের নিচে লেগে না থাকে। এই সময় তোমরা কড়াইটাকে একটু সাঁড়াশি দিয়ে ধরে একটু হালকাভাবে নাড়িয়েও দিতে পারো যাতে তলায় ডিমগুলো লেগে না যায়। ব্যাস এইভাবে ঝোলটাকে আমি আর একটু কিছুক্ষণ ফুটতে দেবো, যেহেতু এটা একটু মাখা মাখা হয়। তারপরেই তৈরি হয়ে যাবে আমাদের ডিমের তেলানি। ব্যাস দেখো হয়ে গেছে আজকে আমাদের রেসিপি ডিমের তেলানি। এটা কিন্তু ভীষণ সুস্বাদু খেতে, আমার তো ভীষণ ভালো লাগে রেসিপিটা। তোমাদের কেমন লাগলো জানিও বন্ধুরা, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো।